তোরে কিন্তু এন ডাইকা আনছি, অনেক কষ্ট মষ্ট করে আছি কয়ে আনছি যে বড় দায়িত্ব পাইছি, কিন্তু এই দায়িত্ব কিন্তু পালন না করলে বিপদ হয়ে যাবো গা। এলাকার মানিজ্যতের ব্যাপার স্যাপার আছে এন।
হুম।
এত বড় একটা ফুটবল টুর্নামেন্ট প্রত্যেক বছর আমরা কই আইতাছি, কোনোবারই কিন্তু আমরা কোনো নাম খারাপ হইছে না।
অবশ্যই। না।
ধর কেউ একজন আম্পায়ারের দায়িত্ব নিলি, রেফারির দায়িত্ব নিলি, আবার কেউ একজন মনে কর গোটা ম্যানেজমেন্টের লাগা সাইডে তো কিছু লোক লাগে, এগুলার দায়িত্ব নিলি, কেউ একজন প্যান্ডেলের দায়িত্ব নিলি, আবার একটা বক্স টক্স আনতে হইব এটার দায়িত্ব নিলি।
হুম।
আর বড় ব্যাপার হইলো গিয়া খাবারের ব্যাপারটা, মোটামুটি 100-200 মানুষ আইবো, তো এন খাবারের একটা বিশাল আয়োজন আছে, তো এন বিশাল একটা টাকা পয়সার ব্যাপার আছে।
অবশ্যই।
আর টাকা পয়সাটা কিভাবে ম্যানেজ করুন যা, এটাও কিন্তু দেখতে হইব।
অবশ্যই।
এই খাবারের আইটেমটা যদি কেউ ওরান্তে লইন যা, তাহলে আমরা অনেক কিছু আগে লিখতে পারবো। বুঝছো ব্যাপারটা?
অবশ্যই। হুম।
ঠিক আছে, হইব তো না?
জি ভাই, জি।
ইনশাল্লাহ।
ঠিক আছে।
ਮੋਟੇ dinars, I get dirty money, super fast, ਮੁੰਡਾ ਹੈ rare.
কেডা এইটা? বড় ভাই না?
জি বড় ভাই।
এ বড় ভাই, কি রে শুনে না নাকি?
এই অবস্থা।
গারো গারো।
এ বড় ভাই, এই কি খবর, আছেননি ভালোই?
Good, very good.
কবে আইছেন?
যাইতাছি একটু দোকানের দিকে।
কই একটা কোয়ার একটা ব্যাপারটা কি?
ঠিক আছে, গেলাম।
আল্লাহর কাহিনী বুঝলাম না কিছু। এলাকার বড় ভাই আইছে, ডাক ডুব দিলাম, কোনো কিছু শুনলো না টুনলো না কিচ্ছু না, গেছে গাই এর মতো কইরা। কি অবস্থা? আরে লইয়া কি করুন যা কোসেন দেখি। হ্যারেন তো কিছু চাঁদা টাদা লইতে হইব, কিছু তো লওয়া দরকার হেরেনতে।
এই তো
যাই না করো।
ঠিক আছে ঠিক আছে, ল হ্যারে দেয়া একটা শয়তানি করি, বুঝছিস না? হ্যাঁ যেহেতু বাবুই ধরছে, হ্যাঁ একটা বিচার কইরা দিই, বুঝছিস না?
ওনার কাছে যাই, ওনার সাথে যাই কথাবার্তা বইলা।
হ্যাঁ দিয়ে একটা সিস্টেম করুন দেবো। আচ্ছা আয়, ঠিক আছে, আয় আয় আয়, আয়। এই বড় ভাই, এই, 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 এই বড় ভাই, এই খুলেন না, এটা খুলেন খুলেন খুলেন। আরে ভাই, আপনার 1 ঘন্টা ধরে ডাকতাছি, আপনি শুনেন না, হেন যে ডাকতাছি কোনো খবর নাই আপনার ভাই।
আরে ভাইয়া, এই হেডফোন লাগানো ছিল, শুনি নাই।
ওরে ভাই, এটা কোনো কথা হইলো? কই যাইতেছেন?
যাইতেছি একটু মুড়ের দিকে আর কি, বুঝছো না, লাগে না একটু চাটা খামু, এটা এই আর কি যাচ্ছি।
হ্যাঁ তো আমরাও যাবো নাকি আপনার সাথে?
হ্যাঁ অবশ্যই, তোমরা আসবে না কেন ছোট ভাই, তোমরা আইবা না? অবশ্যই আইবা। চাটা লাগলে খাইবা, ঠান্ডা খাইবা, সমস্যা কি?
অবশ্যই।
ও আচ্ছা, লন তুললে আপনার লগে যাই।
হ্যাঁ চলো।
এলো এলো ভাইয়ের লগে যাই।
সুন্দর গ্রামের ওয়েদার, গ্রামের প্রকৃতি আসলে অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ ভাই, সেরকম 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 ভাই, সেরকম সেরকম সেরকম।
এটা ভাবাই যায় না। গ্রামে আসতে আমার খুব ভালো লাগে, বুঝছো?
ও আচ্ছা,
আসতে চাই, কিন্তু বুঝো না, গ্রামের এই লোডশেডিং, গ্রামের এই মানে তারপরও কেমন যেন একটা ডিসকাস্টিং।
হুম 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 হুম। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে।
ওকে,
শহর অনেক সুন্দর না?
একবারে সুপার জিঙ্কু।
ও ও ঠিক আছে, ঠিক আছে ভাই।
হেডফোনটা লাগাই নেই।
পরে কি দেখ, অনেক গান শুনতেছে, আর শুনতো না।
দিমুনি একটা, দিমুনি একটা ভাই, দিমু।
না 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 না, থাক থাক থাক, আমরা কথা শুনতো না অনেক।
মারার দরকার নাই।
আরে নিয়ে লয়ে যাই, পরে মুরগিটা বানাবো ঠিক মতো।
Very good.
হ্যাঁ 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 হ্যাঁ
ও গ্রামের দোকান, গ্রামের দোকান বুঝছো, গ্রামে আসলে কিন্তু গরুর দুধের চা খাইতে হ্যাপি ভালো লাগে।
হ্যাঁ ভাই।
তো যাই হোক, তোমরা চা ঠান্ডা কি খাইবা খাও।
না ভাই, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আপনি ভাই বড় ভাই মানুষ বলছেন, এটাই যথেষ্ট আমাদের জন্য।
গুড গুড, ভেরি গুড। তোমরা মহৎ হৃদয়ের অধিকারী হৃদয়ের কাছে।
না ভাই, ঠিক আছে, ঠিক আছে, আমরা অনেক বড় মনের অধিকারী ভাই, আমরা বুঝবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে। তাহলে হচ্ছে আমি একটা এক্সপেন্সিভ একটা গান শুনতাছি তো, অফ জোসন, মাইকেল জ্যাকসনের হ্যাপি একটা সং।
হ্যাঁ গান শুনেন, গান শুনেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনেন শুনেন ভাই, শুনেন।
হ্যাঁ শুনছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা কাকা, আজকে তো আমাদের খেলা জানেন, ওই কিছু মাল লাগবো, কিছু আপনার জিনিসপত্র আর কি, বিরিয়ানি টিরিয়ানি রান্নার লাগে কিছু মালামাল লাগবো আর কি। ওই যে আমরা বড় ভাই আছে, উনি আমাদেরকে বলছে যে যা লাগবো লয়ে যাও, টাকা উনি দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, কি কি লাগবে নাও, এই দাও তো, ওদের কি লাগে দেখো।
কি লাগবে ভাই?
আচ্ছা সমস্যা নাই, দাও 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 দাও, কি কি লাগে দেখো দেখো।
আচ্ছা ঠিক মতো দিব, হ্যাঁ ডাবায়া, বুঝছস না? এই সুযোগ আর মনে কর মিস করুন যেত না। হ্যাঁ বইয়া বইয়া গান শুনুক, আমরা আমরা কাজ করতে চাই। যা আছে মনে কর পানি টানি যা লাগবো, কুক টুক যা আছে সব লইবি, যা যা তোরা লাগবো, দরকার পড়লে আরো এক সপ্তাহ কি খাওন যায় এটা পর্যন্ত লইবি, ঠিক আছে না? দোকানদারের তো কোনো সমস্যা নাই, যা দেওয়ার হ্যাঁ এনে দিব। ঠিক আছে, ঠিক আছে ভাই। বিল কত হইলো আপনি?
ভাই আপনার বিল 21,306 টাকা হয়েছে।
21,306।
21,306 টাকা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দেখতেছি ভাইয়ের লোক কথা কইয়া ভাই দিব সব, টেনশন করেন না। আমি দেখ তোরা যে ডিভাইসস লইয়া লইয়া তাড়াতাড়ি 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 লইয়া দেখ। এই এনো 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 তাড়াতাড়ি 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 ইয়া বেটা, এটা লো লো, এটা লো, লো রাখ, এটা লো, হ্যাঁ দেখে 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 দেখে, এটা লয়ে দেখে। ভাইয়ের লোক কথা কইয়া আমরা বিলটা লইয়া দিতেছি। হ্যাঁ ঠিক আছে ভাই, ভাই জায়গা পেলে, হ্যাঁ জায়গা জায়গা জায়গা, হ্যাঁ বিলটা দিয়ে দিয়েন, বিলটা দিয়ে দিয়েন।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
ওই যে কাকাই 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 কাকাই।
Okay good, টাটা.
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, এই কাকাই দিয়ে দিব কিন্তু। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জায়গা আমি।
Yo bro, Benson cigarette একখান দাও তো দেখি।
হ্যাঁ ইয়েস। হ্যাঁ আছে। এই যে দেন সিগারেট।
ওকে, 20 টাকা, 20 টাকা না?
ইয়েস।
এই যে টাকাটা রাখো। ঠিক আছে, তাহলে গেলাম আমি।
50 টাকা। রে ভাই বিল দিয়া দিতেন না? খুলেন এটা, খুলেন খুলেন। দোকানের বিল দিয়া দেবেন না?
দোকানের বিল, বেনসন সিগারেট নিচে একটা দিয়ে আসছি তো টাকা।
হ্যাঁ আপনি আসেন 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 আমার সাথে।
একটা বেনসন সিগারেটের দাম 20 টাকা, 20 টাকা, আমি তো দিয়ে গেলাম। আপনার লোক আবার আমাকে ধরে নিয়ে আসছে, বলতেছে আরো টাকা দেওয়ার জন্য।
আপনারা ওই যে ছেলে পেলে বললেন সদাই দিতে, ওরা তো 200 লোকের খাবার দাবার নিয়ে গেছে। এখানে বিল আসছে 21,306 টাকা।
বিল আসছে তো আমাদের 21,306 টাকা বিল আসছে।
টাকা দিয়ে যান।
বুঝলাম না ব্যাপারটা, আমি তো ওদেরকে কোনো কিছু দেওয়ার জন্য বলি নাই। এখন হচ্ছে আমার কাছে তো, আমি তো টাকা নিয়ে বের হয়েছি না, আমি তো 50 টাকা ছিল নিয়ে আসছি, বাড়িতে আসছি আর গ্রামে আসছি। ভাই ব্রাদার যে এটা কইরা গেল, ওদেরকে এখন কোথায় বিশ্রায় পামু আর কেমনে কি করবো?
আমাদের মালের টাকাগুলি দিয়া যান, বাড়িতে কল দেন, কল দিয়া বলেন টাকা পয়সা কিছু পাঠাইতে, ম্যানেজ করে আমাদের টাকা পয়সা দিয়া যান,
টাকা দিয়ে পরে আনতে যান, কিভাবে যাবেন এটা আমি বুঝি টুঝি না। টাকা দিয়ে যান।
টাকা দিয়া যান।
ওর বাড়িতে ফোন দাও তো, বলো টাকা আনতে।
আহারে, আমার এই ভুলভাল এই গেটাবের লাগিয়া আজকে এতগুলা টাকা জরিমানা দোকানদারের কথা শুনলাম, এসব আর ব্যবহারই করবো না। আর হচ্ছে এই যে ব্যবহার করতেছি এটা, এসবের লাগিয়া মানে মানুষে কি মনে করে, বাজে চিন্তা করে। আসলে তো আমরা গরিব মানুষ, মানুষ যে বললে কম পানির মাছ বেশি পানিতে উঠলে বেশি ছটফটা, এটারই তার প্রমাণ। আসলে আর এই ধরনের আর করা যাইব না, গ্রামে আসলে গ্রামের মতোই আমার চলা উচিত, আর জীবনে এই ভুল করতাম না।